এই যে মশলা দিয়ে কষিয়ে যাচ্ছি তরকারিটা বন্ধুরা, জিরে, আদা, লঙ্কা। এই যে একদম রসা রেডি বন্ধুরা। মানকচু আলু বড়ি দিয়ে একটু গরম মশলা দিয়ে দিলাম। এটা একটা নিরামিষ রান্না, কিন্তু খেতে খুব সুস্বাদু হয়। আমাদের বাড়ির গাছের কাঁচা মান খেতে পারবেন, একটুও গলা চুলকাবে না। সেদ্ধ খান, ডালে খান, রসা। আমাদের বাড়ির বাগানের মানকচু এটা। এই যে আমার তরকারি একদম রেডি। এই যে বন্ধুরা, মেথির শাক রান্না হচ্ছে বেগুন দিয়ে, কালো জিরা ফোড়ন দিয়েছি, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, এই দিয়ে মেথির শাক হচ্ছে। নুন হলুদ দেওয়া হয়েছে। এবার চাপা দিয়ে দেবো, তো হোক ভাজা ভাজা। এই যে বন্ধুরা, টমেটোর চাটনি রেডি। আমার মা বয়স্ক মানুষ খায় তো, তো চাটনি হলে নিরামিষ তো, চাটনি হলে ভালো খায়। মিষ্টি চাটনি এটা। এইবার আমাদের আমিষ ডিম রান্না হবে।
এই যে বন্ধুরা, ডিম সিদ্ধ হচ্ছে।
ডিম রান্না হবে।
এই যে বন্ধুরা, ডিম ছাড়ানো হচ্ছে, মা ডিম ছাড়াচ্ছে। এই মা এখন ডিমটা ভালো করে মাখিয়ে দিয়েছে
নুন হলুদ
নুন হলুদ দিয়ে।
একটু ফাটিয়ে দিলাম, তাহলে রস ঢুকবে। এই যে দিলাম। বেগুন দিয়ে দিলাম।
নুন হলুদ দেওয়া হয়েছে।
এই যে বন্ধুরা, বেগুনটা একটু ভাজা ভাজা করে নিলাম। ডিম দিয়ে, পেঁয়াজ দিয়ে, বেগুন দিয়ে রান্না করব। বেগুনটা ভাজা হয়ে গেছে।
এই তেল দেওয়া হয়েছে।
যেহেতু ডিম করব বেগুন দিয়ে, তাই পেঁয়াজ দিলাম বন্ধুরা, একটু রসুন বাটা দিলাম থেতো করে, শিলপাটায় বাটিনি, থেতো করে দিয়েছি। এই যে লঙ্কা বাটা, হলুদ গুঁড়ো, এবার আমি এই যে সর্ষেটা বেটেছি, সর্ষে বাটাটা দেবো। কাঁচা লঙ্কা, সর্ষে, সাদা সর্ষে, কালো সর্ষে মিশিয়ে বেটেছি, দিয়ে দিলাম 3 চামচ। পুরো সর্ষে তেলে রান্নাটা করেছি বন্ধুরা। এবার এই যে ভাজা বেগুনটা দিয়ে দেবো। এবার এই যে জল দিয়ে দিলাম। সময় দিয়েছি, আর লাগলে খেয়ে দেখতে হবে, তারপরে দেব।
কালারটা একটু শুধু দেখুন বন্ধুরা, দারুণ কালার এসছে। এইবার এই যে ভাজা ডিমগুলো বন্ধুরা দিয়ে দেবো। ডিম দিয়ে বেগুন দিয়ে রান্না একদম কমপ্লিট বন্ধুরা। আর একটু ঝোলটা টকবক করে ফুটছে। তাহলে বন্ধুরা যা যা রান্না হয়েছে সব তো তোমাদের দেখিয়েছি। এই যে মেথি শাক বেগুন দিয়ে, আর এটা ডাল, এটা কালকের ডাল, ডাল ছিল ফ্রিজে। আর এটা হচ্ছে এই মানকচু দিয়ে বড়ি দিয়ে তরকারি তো দেখালাম। আর এটা হচ্ছে বেগুন দিয়ে ডিম দিয়ে। তাহলে এই দিয়ে খাবো বন্ধুরা। কেমন রান্না বান্না হয়েছে জানিও। শাকটা তো দারুণ। মিঠাই খেয়ে বলছে মা এই শাক কালকেও করবা। এই যে বড়ি আমাদের ঘরের, আমাদের বাগানের মান এত ভালো, কোনো গলা চুলকায় না। এই দেখুন একদম মোমের মতো গলে গেছে, কোনো আঁশ নাই, খুব টেস্টি। সঙ্গে সঙ্গে তুলে সঙ্গে সঙ্গে, মানে কাঁচাও খেতে পারবেন, আমরা তো কাঁচাও খাই, কাঁচা বেটে।
ডালটা হেভি হয়েছিল কালকে, খুবই টেস্ট হয়েছিল ডালটা। এই যে বেগুন দিয়ে ডিম দিয়ে হয়েছে, পোস্ত দিয়ে সর্ষে দিয়ে। তাহলে আমার ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, প্লিজ আমার পাশে থেকো। আজকের মতো বিদায়।